IPL 2025-এ 10টি দলের অধিনায়কের নাম ঘোষণা হয়েছে। আজকে ভিডিওতে জেনে নেব প্রত্যেকটি দলের অধিনায়ক কত টাকা করে বেতন পাচ্ছেন এবং সর্বোচ্চ বেতন কোন অধিনায়ক পাচ্ছেন এবং সর্বনিম্ন বেতন কোন অধিনায়ক পাচ্ছেন, তাও আমরা আজকে ভিডিওতে জেনে নেব। লখনৌ সুপার জায়ান্টের ক্যাপ্টেন ঋষভ পন্থ পাচ্ছেন 27 কোটি টাকা। পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার পাচ্ছেন 26.75 কোটি টাকা। সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স পাচ্ছেন 18 কোটি টাকা। চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় পাচ্ছেন 18 কোটি টাকা। রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন পাচ্ছেন 18 কোটি টাকা। দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন অক্ষর প্যাটেল পাচ্ছেন 16.50 কোটি টাকা। গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল পাচ্ছেন 16.50 কোটি টাকা। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া পাচ্ছেন 16.35 কোটি টাকা। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন রজত পাতিদার পাচ্ছেন 11 কোটি টাকা এবং সবশেষে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে পাচ্ছেন মাত্র 1.5 কোটি টাকা।